ভারতীয় স্বাধীনতা আইন বা Indian Independence Act কী? প্রশ্নের মান 2, এটি অষ্টম অধ্যায়ের প্রশ্ন। ভারতীয় স্বাধীনতা আইন কী? মাউন্টব্যাটেন পরিকল্পনা অনুসারে 1947 খ্রিস্টাব্দের 4ঠা জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা বিল গৃহীত হয় এবং এই বিলটি 18ই জুলাই রাজকীয় সম্মতি লাভ করে আইনে পরিণত হয়। একে ভারতীয় স্বাধীনতা আইন বা Indian Independence Act বলা হয়। ভারতীয় স্বাধীনতা আইনে বলা হয়, 1, 1947 খ্রিস্টাব্দের 15ই অগাস্ট ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হবে। 2, সিন্ধু, বাংলা ও পাঞ্জাবের সীমানা নির্ধারণের জন্য একটি সীমানা কমিশন নিযুক্ত হবে এবং 3, দেশীয় রাজ্যগুলো স্বাধীনতার সঙ্গে সঙ্গে সার্বভৌমত্ব ফিরে পাবে। তারা ইচ্ছে করলে স্বাধীন রাজ্য হিসেবে অথবা ভারত বা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রের সঙ্গে যুক্ত হতে পারবে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।